আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ধর্মীয় জ্ঞানে জ্ঞানী ছিলেন, আর ধর্মের জ্ঞানই শুধুমাত্র শিক্ষা দিতেন তা না, বরঞ্চ তিনি ব্যক্তি, সমাজ, পরিবার, রাষ্ট্রের নীতি পরিচালনা করার নীতিমালা প্রণয়ন এবং নিজে তা পৃথিবীর মধ্যে বাস্তবায়ন করে পৃথিবীর মানুষের কাছে দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি এমন এক সময়, এমন এক সমাজের মধ্যে আগমন করেছিলেন। তার জন্মটা এমন একটা সময় হয়েছিল, পৃথিবীর মধ্যে এমন এক সময় তিনি আগমন করেছিলেন যে সমাজের শান্তির লেশমাত্রাও ছিল না, যে সমাজের মধ্যে শান্তির লেশমাত্রাও ছিল না, নিরাপত্তা বলতে মানুষ কিছুই বুঝতো না, নিরাপত্তা বলতে মানুষ কিছুই বুঝতো না। তা ছিল মানুষের কাছে অচিন পাখির মতো। এমন একটি কঠিন সংকটময় মুহূর্তে আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছিলেন, যখন সন্তান বাবা মার কাছে নিরাপত্তা ছিল না, নিজের সন্তান নিজের বাবা মার কাছেও নিরাপত্তা ছিল না। যেই সময় বাবা মা নিজের জীবন্ত সন্তানকে কবরস্থ করা হইতো, মাটির মধ্যে পুঁতা হইতো, এমন একটা সমাজের মধ্যে, যে সমাজের মধ্যে এমন বর্বর ঘেরা ও অন্ধকারের সমাজ ছিল, যে কিভাবে শান্তির সমাজে পরিণত করা যায়, নিরাপত্তা এবং সম্প্রীতির সমাজ হিসেবে গড়ে তোলা যায়, এ লক্ষ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমাজের মধ্যে বিভিন্ন ধরনের বহুমুখী কর্মসূচি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছিলেন। কারণ হলো, সেই ঘৃণ্য ও বর্বর সমাজে এতটা পরিবর্তন যে কিছুকালের মধ্যেই সেই অসভ্য, বর্বর এবং হিংস্রতায় নিমজ্জিত সমাজ পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ সমাজে রূপান্তরিত হয়ে গিয়েছিল। যেই কর্মসূচিগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছিলেন, এই কর্মসূচির মাধ্যমে সমাজটা এত সুন্দর হয়েছিল, ওরকম সোনালী সমাজ কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীতে আর হবে না। ওরকম সোনালী সমাজ সম্ভব না, এত সুন্দর সমাজ হয়েছে। এই জন্য আমার ভাইরা, ওইরকম ওই ধরনের সমাজ যদিও না হয়, কিন্তু অন্তত পক্ষে আমাদের সমাজের মধ্যে যেন অপরাধ কমে, অপরাধ যেন না থাকে, এই জন্য আমাদেরকেও ওই কর্মসূচিগুলো গ্রহণ করা লাগবে। ওই কর্মসূচিগুলো যদি আপনি আমি গ্রহণ করতে পারি, কর্মসূচিগুলোর মাধ্যমে ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে যদি আপনি আমি কাজ করতে পারি, তাহলে আপনার আমারও ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের মধ্যে শান্তি আসতে বাধ্য হবে, শান্তির সমাজ গঠিত হবে।
এই জন্য আমার ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে কর্মসূচিটা নিয়েছিলেন সেই কর্মসূচিটা হলো ইমানের কর্মসূচি। ইমানের কর্মসূচি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঙ্ক্ষিত সমাজ বিনির্মাণে এবং সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে প্রতিটি মানুষের কানে কানে সর্বপ্রথম যে বার্তাটি পৌঁছিয়ে দিয়েছিলেন সেটি হলো ইমান, সেটি হলো আল ইমান বিল্লাহ, সেটি হলো আল ইমান বিল্লাহ তথা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এবং বিশ্বাস, যেটাকে আপনি আমি বলি তাওহীদ। তাওহীদের দাওয়াত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম দিয়েছেন। তাওহীদ বা আল্লাহর একত্ববাদের সুখী সমৃদ্ধ সমাজ গঠনে এতটাই গুরুত্বপূর্ণ বিষয় যে কোরআনে কারীমের মধ্যে প্রায় এক তৃতীয় অংশ আল্লাহ রাব্বুল আলামিন এই একত্ববাদেরই আলোচনা করেছেন। কোরআনে কারীমের মধ্যে এক তৃতীয় অংশ আল্লাহ রাব্বুল আলামিন একত্ববাদের বিষয়ের উপরে আলোচনা করেছেন। ঈমান বিল্লাহ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের 7 নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফীহি ফাল্লাযীনা আমানু মিনকুম ওয়া আনফাকু লাহুম আজরুন কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রসুলের প্রতি ঈমান এনেছে এবং আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা ঈমানদার, ঈমানদারদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ তাআলা যে সম্পদে তোমাদেরকে প্রতিনিধিত্ব করেছেন তা থেকে আল্লাহর পথে ব্যয় করো। সুতরাং তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, ফাল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং আল্লাহর পথে মাল খরচ করবে, সম্পদ আল্লাহর পথে ব্যয় করেছে, ওয়া আনফাকু লাহুম আজরুন কাবীর, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে মহাপুরস্কার। এবার আসেন মহাপুরস্কারটা কি পরিমাণ? মহাপুরস্কারটা এত পরিমাণ যে আল্লাহ তাআলার যে শান, আল্লাহ তাআলার শান কি পরিমাণ, আল্লাহর শানের যেমন কিনারা নাই, আল্লাহ তাআলা ওইরকম বিনা গণনিতে আল্লাহ তাআলা ওইরকম শান অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পুরস্কার দেবেন। কি পরিমাণ পুরস্কার দিবেন চিন্তা করেন। আজরুন কাবীর, এটা অনেক বিশাল, এটার কোনো কিনারা নাই।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসা 136 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বান্দারা, আমিনু বিল্লাহ, তোমরা বিশ্বাস স্থাপন করো আল্লাহ ও তার রাসূলের উপরে, ওয়াল কিতাবিল্লাযী, এবং কিতাবের প্রতি, নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাব, যেই কিতাব রসুলের প্রতি নাজিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে, এবং কিতাবের প্রতি যা পূর্বে নবীদের প্রতি কিতাব নাজিল করা হয়েছিল, এগুলোর প্রতি তোমরা ঈমান আনো। অতএব সুখী সমাজ বিনির্মাণে প্রথম কর্মসূচি হলো ঈমান। জিজ্ঞেস করতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন, হ্যাঁ, আল্লাহর প্রতি কেউ যদি ঈমান আনে, এই ঈমানের মাধ্যমে সমাজের মধ্যে কি প্রভাব ফেলবে? কথা হলো, যখন সমাজের প্রতিটি মানুষের জীবন যাপন, কর্ম ও পরিবার পরিচালনার উদ্দেশ্য, সমাজ ও রাষ্ট্রের সকল মানুষের মন মানসিকতা এক হবে, তখনই সমাজে শান্তি শৃঙ্খলা, কাঙ্ক্ষিত শান্তি শৃঙ্খলা সমাজ আপনি আমি পাবো। এটি পাওয়া সম্ভব, তখনই পাওয়া সম্ভব যতক্ষণ পর্যন্ত আপনার আমার পরিবারের, সমাজের, রাষ্ট্রের সমস্ত মানুষের মন মানসিকতা এক না হবে, ততক্ষণ পর্যন্ত কাঙ্ক্ষিত শান্তি দেখা পাওয়া সম্ভব না। এই জন্য প্রত্যেকটা মানুষ যদি ইমানের উপরে উঠে আসে, পরিবারের সকলে যদি পরিপূর্ণ ইমানের উপরে উঠে আসে, সমাজের সবাই যদি ইমানের উপরে উঠে চলে আসে, রাষ্ট্রের সকল মানুষই যদি ইমানদার হয়ে যায়, তো ওই রাষ্ট্রের মধ্যে কাঙ্ক্ষিত শান্তি ফিরে আসে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কর্মসূচি নিলেন ইমানের কর্মসূচি। ইমানের কর্মসূচি সর্বপ্রথম নিয়েছেন। কারণ হলো, সমাজের 10 জন মানুষের উদ্দেশ্য যদি একরকম না হয়, তাহলে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না। একটি গাড়ির প্যাসেঞ্জারদের গন্তব্য যদি একই দিকে হয়, এক লাইনে হয়, এক জায়গায় হয়, তাহলে গাড়িটা যাইতে সহজ হয়, গাড়িটা চলতে সহজ হয়। আর যদি এক একজনের গন্তব্য এক এক জায়গায় হয়, এক এক দিকে হয়, তাহলে গন্তব্যটা এক এক দিকে হওয়ার কারণে গাড়িটা চলতেও কিন্তু অসুবিধা হয়ে যায়। এই জন্য আমার ভাইরা বন্ধুরা, আমার কাঙ্ক্ষিত শান্তির সমাজ যদি আপনি আমি চাই, তাহলে অবশ্যই আপনার আমার সকলেই সর্বপ্রথম ইমানদার হওয়া লাগবে। আপনার আমার ইমানটাকে সর্বপ্রথম পাকাপোক্ত করতে হবে, ইমানটাকে মজবুত করা লাগবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ইমানের দাওয়াত দিয়েছেন। আর এই দাওয়াত দিতে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত দিতে যেয়ে তিনি অবর্ণনীয় কষ্ট সহ্য করেছেন, অনেক কষ্ট তাকে সহ্য করতে হয়েছে। সহিহ ইবনে খুজাইমাতে তারেক আল মুহাবিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে চাদর আবৃত্তি অবস্থায় জুলমাজাজ বাজারে হেঁটে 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 মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতেছিলেন, কালিমার দাওয়াত দিতেছিলেন। মানুষদেরকে ডেকে ডেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, হে লোক সকল, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা পড়ো, এই কালিমা পড়লে তোমরা সফল হয়ে যাবা, শান্তি ফিরিয়ে আসবে। এমন সময় এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে পিছে যাচ্ছিল, আর তাকে লক্ষ্য করে, আল্লাহর নবীকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করছিল। এই পাথরের আঘাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক থেকে রক্ত প্রবাহিত হয়েছে। পাথর নিক্ষেপ করার কারণে ওই পাথর নিক্ষেপকারীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই লোকের পরিচয় কি? তিনি তখন বলেছিলেন যে এই লোকের কথা তোমরা খবরদার শুনবা না, এই একজন মিথ্যাবাদী। বলেন নাউজুবিল্লাহ। আপনার আমার নবীকে মিথ্যাবাদী বলেছিল। আমার ভাইরা বন্ধুরা, আমার আজও পর্যন্ত, কিছুদিন আগেও আপনারা জানেন, ভারতে আপনার আমার নবীর নামে কটূক্তি করা হয়েছে, বিভিন্ন জায়গা থেকে আপনার আমার নবীর নামে কটূক্তি করা হয়। এরা মূলত ওই আবু লাহাবের পেতেতা, আবু লাহাবের গোষ্ঠী যারা, এরাই আপনার আমার নবীর ব্যাপারে এই ধরনের কটূক্তি করতে পারে। তখন ওই ব্যক্তি বলল যে ইনি একজন মিথ্যাবাদী, এনার কথা তোমরা শুনবা না। বর্ণনাকারী সাহাবী বলেন যে আমি লোকদের জিজ্ঞাসা করলাম তিনি আহ্বানকারী কে? লোকেরা তখন বলল তিনি হচ্ছে আব্দুল মুত্তালিবের বংশধর, তিনি হচ্ছেন আব্দুল মুত্তালিবের বংশধর। তখন আবার জিজ্ঞাসা করলাম পাথর নিক্ষেপকারী লোকটিকে? লোকটি বলল যে সে হলো আব্দুল উজ্জা ওরফে আবু লাহাব, আব্দুল উজ্জা ওরফে আবু লাহাব। তার মানে হলো আবু লাহাব মার্কা যারা, এরাই আপনার আমার নবীকে গালি দিতে পারে, আপনার আমার নবীর ব্যাপারে এরাই কটূক্তি করতে পারে। এই জন্য আমার ভাইরা মহতারাম হাজির, যারা ঈমান আনেনি তাদেরকে তাদের ঘরে ঘরে, তাদের দাঁড়ে দাঁড়ে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইমানের দাওয়াত দিয়েছেন। একজন মানুষ যখন প্রকৃত ইমানদার হয়, তখন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। একটি সমাজের মানুষ একজন ইমামের পিছনে নামাজ আদায় করে, তারা সবাই মনে করে যে আমরা কেবল এক কোরআন, আমাদের এক কোরআন, এক হাদিস, এক মসজিদ, এক নামাজ, আমাদের সব এক, হ্যাঁ, আমাদের বাইতুল্লাহ এক। তখন তারা এক হয়ে চিন্তা চেতনা করে, তখন সমাজের মধ্যে সমস্ত মানুষের চিন্তা চেতনাগুলো এক হয়ে যায়। আর এক যখন হয়ে যাবে, তখন এই অন্ধকারে নিমজ্জিত সমাজ পরিবর্তন হয়ে সুখী, সমৃদ্ধ, সুন্দর সমাজ আপনার আমার কাছে চলে আসবে, সমাজের মধ্যে শান্তি চলে আসবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুখী, সুন্দর, সমৃদ্ধ সমাজ গঠনের জন্য, সমাজ বিনির্মাণের জন্য, রাষ্ট্র সুখী, সমৃদ্ধ, সুন্দর রাষ্ট্র বিনির্মাণের জন্য সর্বপ্রথম যে কর্মসূচিটি হাতে নিয়েছিলেন, সেটি হলো ইমানের কর্মসূচি। এই জন্য আপনি আমি সর্বপ্রথম নিজের ইমানকে ঠিক করব, পরিবারের ইমানকে ঠিক করব, ইমানি দাওয়াত সমাজের মধ্যে দিব, ইমানি দাওয়াত রাষ্ট্রে বিভিন্ন জায়গার মধ্যে আপনি আমি সর্বপ্রথম যে কর্মসূচিটা গ্রহণ করব, সেটি হলো ইমানের দাওয়াত। এরপরে শান্তির সমাজ ফিরিয়ে আনার লক্ষ্যে দ্বিতীয় যে কাজটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সেটি হলো তিনি ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রাতিষ্ঠানিক জীবন, সামাজিক জীবন সহ সর্বত্র যেন ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যায়, তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করেছিলেন। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে সর্বত্র তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করেছিলেন। কোরআনে কারীমের মধ্যে বহু জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ, ন্যায়পরায়ণতা অবলম্বনের কথা বলেছেন। আমরা প্রতি জুমায় দ্বিতীয় খুতবার মধ্যে একটা আয়াত তেলাওয়াত করা হয়, যেই আয়াতটি হলো সূরা নাহলের 90 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এখানে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণতা, ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা, ইহসান ও আত্মীয় স্বজনকে দান করার নির্দেশ দিয়েছেন। এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। এক নম্বর শুরুতেই আল্লাহ তাআলা বলেছেন ন্যায়পরায়ণতা এবং ইহসান ও আত্মীয় স্বজনকে দান করার নির্দেশ দেন, এবং তিনি অশ্লীল, ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই, অশ্লীল, অসৎকর্ম এবং সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেছেন। তিনি তোমাদের উপদেশ দেন, ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে উপদেশ দিয়েছেন, যদি আমরা উপদেশ গ্রহণ করি তাহলেই আপনি আমি সুন্দর সুখী সুন্দর সমৃদ্ধ সমাজের শান্তি আপনি আমি ভোগ করতে পারবো। এই জন্য আমার ভাইরা, এরপরে এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বান্দাদের উপদেশ দিচ্ছেন, তারা যেন জীবনের সর্বক্ষেত্রে ন্যায় ইনসাফ গ্রহণ করে, জীবনের প্রতিটা কাজে প্রতিটা জায়গায় যেন ন্যায় ইনসাফ এটাকে গ্রহণ করে। কোরআনে কারীমের মধ্যে সূরা নিসার 58 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, ওয়াইযা হাকামতুম বাইনান নাস, হে পৃথিবীর মানুষ, তোমরা যখন লোকদের মাঝে বিচার সালিশ করো, আন তাহকুমু বিল আদল, তোমরা যখন পৃথিবীর মানুষের কাছে বিচার সালিশ করো, অর্থাৎ আপনার আমার রাষ্ট্রের মধ্যে পরিবার থেকে, সমাজ থেকে, ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র পর্যন্ত যতগুলি বিচারের স্থান আছে, এই সব বিচারের স্থানকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম, তখন তোমরা ন্যায় বিচার করবে, তখন তোমরা ন্যায় বিচার করবে, কোনো অন্যায় বিচার করবে না। অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের উত্তম উপদেশ দান করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব শুনেন এবং দেখেন। ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, এই স্পষ্ট আল্লাহ তাআলার ঘোষণা। এখন বলেন তো, আমাদের এই দেশের মধ্যে স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত যতগুলি বিচার হয়েছে, পারিবারিক থেকে নিয়ে সামাজিক রাষ্ট্রীয়ভাবে যতগুলি বিচার করা হয়েছে, এর মধ্যে 99% বিচার করা হয়েছে অন্যায়ভাবে। 99 বিচার অন্যায়ভাবে হয়েছে। আর এই অন্যায়ভাবে বিচার হওয়ার কারণে যারা সত্য, যারা হক ছিল, হকরা তারা বাতিলের কাছে তারা সত্য বিচার পায় নাই, ভালো সত্য ন্যায় বিচার তারা পায় নাই। আর এই ন্যায় বিচার আপনার আমার দেশে প্রতিষ্ঠিত না হওয়ার কারণে, পরিবার, সমাজ, রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হওয়ার কারণে আজকে আপনি আমি এই দেশ থেকে, এই দেশের মাটি থেকে আপনি আমি আর শান্তি পাচ্ছি না।
শান্তি নাই। প্রতিদিন মানুষের গুম, খুন, হত্যা, প্রতিদিন মানুষের প্রতি জুলুম, প্রতিদিন মানুষের প্রতি অন্যায়, ব্যভিচার ভাবে আঘাত, হানাহানি, কাটাকাটি, খুন খারাপি, জেনা, ব্যভিচার, এই অন্যায় ব্যভিচারগুলো কেন বেড়ে যাচ্ছে? এর কারণ হলো আমাদের সমাজ, ব্যক্তি, রাষ্ট্রের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত নাই, ইনসাফের বিচার হয় না। আর আল্লাহ তাআলার পরিষ্কার ঘোষণা, তোমরা যদি সুখী সমৃদ্ধ সুন্দর সমাজ চাও, সুখী সমৃদ্ধ সুন্দর রাষ্ট্র চাও, তোমার পরিবারে যদি সুখ শান্তি ফিরিয়ে আনতে চাও, তাহলে তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো। নিজের পরিবার, ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠা করো। এটা আল্লাহ তাআলার নির্দেশ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় কর্মসূচি ছিল ইনসাফ প্রতিষ্ঠা করার কর্মসূচি। যেন আল্লাহ তাআলা এখানে স্পষ্ট বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনো, তোমরা যখন বিচার করবে মানুষের, তখন ন্যায় বিচার করো, ন্যায় বিচার করো। ন্যায় বিচারের মাধ্যমে তোমাদের কাছে শান্তি ফিরিয়ে আসবে। এই জন্য আমার ভাইরা, সমাজে ইনসাফ আর শান্তি প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা কেসাস ও দিয়াতের বিধান দিয়েছেন। কেসাস ও দিয়াতের বিধান যে দিয়েছেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 178 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আদলু বিল আদলি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমাতুন ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, দেখেন, হে ঈমানদারগণ, নিহতের বিষয়ে তোমাদের জন্য প্রতিশোধ গ্রহণের বিধান। কেউ কাউকে যদি হত্যা করে, এই হত্যার আইন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন যে তোমরা যদি হত্যার জন্য প্রতিশোধ গ্রহণ করো, তাহলে এই প্রতিশোধ গ্রহণ করার বিধান তোমাদের দেওয়া হলো। স্বাধীনের পরিবর্তে স্বাধীন, স্বাধীনের পরিবর্তে স্বাধীন বিধান। দেখেন কেমন স্বাধীন বিধান, গোলামের পরিবর্তে গোলাম, নারীর পরিবর্তে নারী। তবে কেউ যদি তার ভাইয়ের কৃত ওই অপরাধকে ক্ষমাপ্রাপ্ত হয়, তবে যেন ন্যায়সঙ্গত পন্থা অবলম্বন করে এবং সম্ভব হলে তা পরিশোধ করে। এটা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে লঘু বিধান ও করুণা। এরপরে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, বা ফামান ই'তাদা বা'দা ফালাহু আযাবুন আলীম। এরপরে আল্লাহ তাআলা বলেন যে সীমা লঙ্ঘন করবে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি। মুহতারাম হাজিরিন, সমাজে শান্তি শৃঙ্খলার জন্য সর্বপ্রথম নিরাপত্তা দরকার। আর নিরাপত্তার জন্য সমাজে নিরাপত্তা না থাকলে ব্যবসায়িক ব্যবসা শান্তিভাবে করতে পারবে না, চাকরিজীবী শান্তিভাবে চাকরি করতে পারবে না, মানুষের ইজ্জত চলাফেরা মানুষ শান্তিভাবে করতে পারবে না। এজন্য সমাজের মধ্যে নিরাপত্তা থাকা দরকার। তাই আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে নিরাপত্তার বিধান আপনাকে আমাকে দান করলেন। যদি কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে, তাহলে স্বাধীন পুরুষকে পুরুষকে হত্যা করা হলে এর বিনিময়ে স্বাধীন পুরুষকেই হত্যা করা হবে। কেউ যদি স্বাধীন আল্লাহর এক বান্দাকে হত্যা করে, যে হত্যা করলো ওই মানুষকেই হুবাহু স্বাধীন মানুষকেই হত্যা করা হবে। এটা আল্লাহ তাআলার আইন, আল্লাহ তাআলার নির্দেশ। নারী হত্যা করা হলে তার বিনিময়ে হত্যাকারী নারীকেই হত্যা করতে হবে, তাতে খুনি যত প্রভাবশালী হোক না কেন, যত ক্ষমতাশালী হোক না কেন, যত বড় ক্ষমতাশালী হোক না কেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চোরের ব্যাপারে বলেছেন, যারা চুরি করে, যারা ডাকাতি করে, যারা দুর্নীতি করে, এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহি ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা, কোরআনের আইন আল্লাহর দেওয়া আইন। আল্লাহ তাআলা বলেন, চোর পুরুষ হোক আর নারী হোক, যদি চুরি করে তাহলে তার হাত কেটে দাও। চোর পুরুষ হোক আর নারী হোক, যদি চুরি করে তার হাত কেটে দাও। আমার মুহতারাম হাজিরিন, আপনি একটু চিন্তা ভাবনা করেন, মনে করেন যে হত্যাকারীকে যদি হত্যা করা হয়, চোরের হাত যদি কেটে ফেলানো হয়, এটা আবার আমাদের সাধারণভাবে কিন্তু মাথায় ঢুকবে না যে এটা দ্বারা আবার সুখী সমৃদ্ধ সুন্দর সমাজ কেমনে করে, সুখী সমৃদ্ধ শান্তির রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠিত হয়। এর দ্বারা তো হত্যাকারীর হত্যা করা হইল, চোরের হাত কাটা হইল। এটা মূলত আমাদের সাধারণভাবে আমাদের চোখের মধ্যে এটা একটা অপরাধ মনে করছে না, এটা আল্লাহ তাআলার নির্দেশ, এটা পালন করে দেখেন। একজন হত্যাকারীকে যদি উন্মুক্তভাবে আপনি আমি যদি হত্যাকারীকে, একজন হত্যাকারীকে যদি এরকম হত্যা করা হতো, তাহলে বাংলাদেশের কোনো জায়গার মধ্যে আর হত্যা হতো না, সব হত্যা বন্ধ হয়ে যেত, কেউ ভয়ে আর হত্যা করতো না। আর একজন চোরকে, একজন ডাকাতকে, একজন দুর্নীতিবাজকে যদি তার হাত কেটে দেওয়া হইতো, সে সাধারণ হোক আর যত বড়ই ক্ষমতাবানই হোক, তার হাত কেটে দেওয়া হইতো, আপনি চিন্তা করতে পারবেন না, আপনার ঘর থেকে নিয়ে, আপনার ঘরের রান্নাঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত, আপনার ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, পৃথিবীর আপনার আমার পৃথিবীর কোনো পদে পদে কোনো জায়গায় আর চোর খুঁজে পাওয়া যাইত না, দুর্নীতিবাজ খুঁজে পাওয়া যাইত না।
এই জন্য আমার ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় যে কর্মসূচিটা নিয়েছেন, এই কর্মসূচিটা হলো ইনসাফের কর্মসূচি, ন্যায় বিচারের কর্মসূচি। সর্বত্র যখন ন্যায় বিচার ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যাবে, তখন ওই সমাজটা, ওই পরিবারটা, ওই রাষ্ট্রটা সুখী সমৃদ্ধ সুন্দর হবে। এই জন্য সুন্দর সুখী সমৃদ্ধ সমাজ গড়ার জন্য আপনার আমারও দ্বিতীয় কর্মসূচি হবে সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত করা। আপনার আমার হায়াতের প্রতিটা পদে পদে, পড়াতে পড়াতে, প্রতিটা কাজ ও কর্মের মধ্যে ইনসাফকে আপনি আমি গ্রহণ করব। যেখানে বেইনসাফ হবে ওখানে ইনসাফ প্রতিষ্ঠা করব, বেইনসাফি আপনি আমি গ্রহণ করব না। যখন আপনি আমি বেইনসাফি গ্রহণ করব না, তখন দেখবেন সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হবে। এর দ্বারা সুখী সমৃদ্ধ সুন্দর সমাজ গঠিত হবে। আমার ভাইরা বন্ধুরা আমার, শুধু আমাদেরই না, ইতিহাস প্রমাণ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাও একজন চোর ধরা পড়েছিল, যিনি চুরি করেছিলেন তিনি হচ্ছেন কুরাইশ বংশ। আর কুরাইশ বংশটা এমন একটা বংশ ছিল, সেটা সর্বোচ্চ সবচাইতে বড় সম্ভ্রান্ত বংশ ছিল, নামি দামি বংশ ছিল। আজকে তো নামি দামি মানুষ হইলে, নামি দামি মানুষ যদি চুরি করে, ক্ষমতাবান মানুষ যদি দুর্নীতি করে, ডাকাতি করে, চুরি করে, এদের বিচার হয় না, এদের বিচারের আওতায় আনা হয় না। অথচ ওই সমাজের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ, কুরাইশ বংশ, সবচাইতে নামি দামি একটা বংশ, এই বংশের লোক চুরি করেছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার আনা হয়েছে। আল্লাহ নবী ইনসাফের বিচার করেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছেন। কোরআনে আল্লাহ তাআলা যেই নির্দেশ করেছেন সেই নির্দেশ অনুযায়ী আল্লাহর নবী ফয়সালা দিয়ে দিয়েছেন। এখন সাহাবা একরামরা টেনশনে পড়ে গেছে, সাহাবা একরামরা টেনশনে পড়ে গেছে যে হায়, এই সম্ভ্রান্ত বংশ, এই এরকম নামি দামি বংশের লোক চুরি করেছে, আর তার যদি হাত কাটে ফেলানো হয় তাহলে এই বংশের কি আর মাথা থাকে? এই বংশের মাথা তো কাটা যায়। তাহলে কি করা যাবে? এই বিচারটাকে একটু লঘু করা যায় কিনা, একটু কমানো যায় কিনা, দেখা যাক, চেষ্টা করা যাক। সাহাবা একরামরা চিন্তা করতেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই প্রস্তাবটা কে দিবে, কে নিয়ে যাবে? তারা চিন্তা করে দেখলেন, সিদ্ধান্ত নিলেন জায়েদ ইবনে হারেসার ছেলে হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র উসামা ছিল। উসামাকে আল্লাহ নবী খুব ভালোবাসতেন, খুব ভালোবাসতেন, তাকে আদর যত্ন করতেন। তো উসামা, তাকে সিদ্ধান্ত নেওয়া হলো, উসামাকে পাঠানো হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে উসামা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোর যে চুরি করেছে সে তো আপনার বংশের, কুরাইশ বংশের, এত বড় দামি নামি দামি বংশের লোক চুরি করেছে, যদিও ধরা পড়েছে, আপনি হাত কাটার অনুমতি দিয়ে দিয়েছেন, হাত যদি কাটা হয় তাহলে এই বংশের মাথা থাকবে না, একটু কি এটাকে একটু কমানো যায় কিনা, শিথিল করা যায় কিনা বিচারটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চট করে দাঁড়িয়ে গেলেন। পুরা রাগে রসুলের পুরা শরীর লালে লাল হয়ে গেল। তিনি শক্তভাবে বললেন, তোমরা কি আমাকে আল্লাহর নির্দেশ পালন থেকে তোমরা বারণ করতেছো? আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে তোমরা কি আমাকে বাধা দিচ্ছ? আমি কি আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করব না? সুখী সমৃদ্ধ সুন্দর সমাজ রাষ্ট্র গঠনের জন্য আল্লাহর আইন ইনসাফ প্রতিষ্ঠিত করা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা, এই ন্যায় বিচার কি আমি প্রতিষ্ঠিত করব না? তোমাদেরকে কে এই সাহস দিল, কে এই চিন্তা ভাবনা দিল যে আমি প্রতিষ্ঠিত করব না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন স্পষ্ট ভাষায় বলেছিলেন, ও আমার সাহাবীরা, পৃথিবীর মানুষেরা শুনে রাখো, এই চোর শুধু কুরাইশ বংশের লোকেরই না, এই চোর যদি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও হতো, এরপরও আমি নবী তার হাত কেটে দিতাম। চিন্তা করতে পেরেছেন? তাহলে সুখী সমৃদ্ধ সুন্দর সমাজ গঠনের জন্য, রাষ্ট্র গঠনের জন্য ইনসাফ, ন্যায় বিচার কি পরিমাণ প্রয়োজন, ন্যায় বিচারটা কি পরিমাণ প্রয়োজন। এই জন্য আমার ভাইরা বন্ধুরা আমার, আমরা সুখী সমৃদ্ধ সমাজ গঠনের জন্য, শান্তি, সমাজে শান্তি প্রতিষ্ঠিতর জন্য, সমাজে শৃঙ্খলা যেন চলে আসে, এই জন্য কোরআন ও সুন্নায় বিশ্বাসী যারা আমরা এখানে আছি, আমাদেরকে কোরআন ও সুন্নাহ থেকে দুইটি জিনিস আজকে আলোচনা করলাম। এই দুই জিনিসের ভিতরে কোরআন সুন্নাহ পুরাটাই দেওয়া আছে। কোরআন সুন্নাহ থেকেই আপনি আমি গ্রহণ করব। যখন আপনি আমি আপনার আমার জীবনকে কোরআন সুন্নাহর দ্বারা নিজের পরিবার, সমাজ, রাষ্ট্র সুখী সুন্দর সমৃদ্ধ শান্তি প্রতিষ্ঠিত শৃঙ্খলা প্রতিষ্ঠিত করার জন্য কোরআন সুন্নাহর কাছে যখন আপনি আমি চলে আসব, এই কোরআন সুন্নাহকে পাথেয় বানিয়ে নিব, তখন দেখবেন আপনার আমার পরিবারের মধ্যে ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে সুখী সমৃদ্ধ শান্তি শৃঙ্খলা আপনার আমার চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও সুন্নাহর কাছে ফিরে আসার তৌফিক দান করে, বলেন আমিন। যারা সময় কাবলা কাছে।